হচ্ছে তিনতলায় ডাবল বেডের রুম। যারা অনেক সময় ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন বা ফ্যামিলি নিয়ে আসেন, তাদের জন্য একটি পারফেক্ট রুম। এখানে আপনারা তিন তিন ছয় জন অনায়াসে ঘুমাতে পারবেন। আর সামনে হচ্ছে, এটা হচ্ছে এসি রুম, এটা হচ্ছে এসি রুম। আর হচ্ছে সামনে ব্যালকনি আছে। হ্যাঁ, এটা আমাদের হচ্ছে ব্যাক সাইডের রুম, এটা ব্যাক সাইডের রুম। সামনে ব্যালকনি আছে, এটা খোলো তো একটু। সামনে ব্যালকনি আছে। আর হচ্ছে পাশে ওয়াশরুম। এই আপনারা ব্যালকনিটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্যালকনি, অনেক বড় ব্যালকনি। এইখান থেকে আপনারা ব্যাক সাইডের, এটা সম্পূর্ণ ব্যাক সাইডে, সেই জন্য ব্যাক সাইডে পাশে যে রাস্তা, এখানে বসে উপভোগ করতে পারবেন। এই পাশে মেইন রোড। যারা হচ্ছে ফ্যামিলি সহকারে বা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে চাচ্ছেন, তাদের জন্য একটি পারফেক্ট রুম এটা। আর এসি আছে, এসি নিতে পারবেন বা নন এসি নিলে নন এসি নিতে পারবেন। তো আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ।